আট বছরের ছোট একটি ছেলে, তার হাতে গরম সিঙাড়ার ঝুড়ি। বাসস্ট্যান্ডের ফুটপাতে দাঁড়িয়ে অসুস্থ মায়ের ওষুধের টাকা জোগাড় করতে তার প্রাণপণ চেষ্টা। কিন্তু সেই ছেলেটির সিঙাড়াগুলো যখন শহরের দাম্ভিক পুলিশ অফিসারেরা লাথি মেরে ছুঁড়ে ফেলে দিল, তখন কেউ কি কল্পনাও করতে পেরেছিল যে এই অসহায় শিশুটি আসলে জেলার মহকুমা শাসক এসডিও রমা সেনগুপ্তের সেই হারিয়ে যাওয়া বুকের ধন? ছ বছর আগে সে হারিয়ে গিয়েছিল। যখন এই মর্মান্তিক সত্যটি ফাঁস হল, তখন সেই পুলিশকর্মীদের হৃৎস্পন্দন স্তব্ধ হয়ে গেল। তারা নিজেদের মধ্যে কেবল ফিসফিস করে বলল, এবার আমাদের ভগবানও বাঁচাতে পারবে না। আট বছরের যে ছেলেটি সিঙারা পুলিশ ছুঁড়ে ফেলেছিল, লাথি মেরেছিল, কে জানত সে এসডিও রমা সেনগুপ্তের হারিয়ে যাওয়া ছেলে? আর যখন তা প্রকাশ পেল, তখন পুলিশকর্মীদের দম বন্ধ হয়ে গেল। তারা বলল, এবার শুধু ঈশ্বরই বাঁচাতে পারে। ভারী বৃষ্টির ফোঁটা শান্তিপুর বাসস্ট্যান্ডের ছাদে পড়ছিল। আট বছরের ছোট ছেলেটি অপু তার ভেজা ঝুড়িতে থাকা বাকি দশটি সিঙাড়া দেখে চিন্তিত ছিল। বিকেল চারটে বেজে গিয়েছিল এবং এখনও একটি সিঙাড়াও বিক্রি হয়নি। তার ফাটা কাপড় বৃষ্টিতে ভিজে গিয়েছিল, তবুও সে হার মানতে রাজি ছিল না। সিঙাড়া নিন, গরম সিঙাড়া! সে তার দুর্বল কণ্ঠে চিৎকার করতে থাকল। বাসস্ট্যান্ডে বসে থাকা যাত্রীরা তাকে দেখে মুখ ফিরিয়ে নিচ্ছিল। অসুস্থ দিদিমা রেণুকা দেবীর ওষুধের জন্য যে ছেলেটি সিঙাড়া বিক্রি করছিল, তার প্রতি কারো কোনো সহানুভূতি ছিল না। এরই মধ্যে বাসস্ট্যান্ডের কোণে দাঁড়িয়ে থাকা পাঁচজন পুলিশকর্মীর নজর ছেলেটির দিকে গেল। প্রধান পুলিশকর্মী গৌরব পাত্র তার চার সহযোগী অমন, বিক্রম, রণজয় এবং কমলেশের সাথে বৃষ্টি থেকে বাঁচার জন্য সেখানে দাঁড়িয়েছিল। তাদের পোশাকে বৃষ্টির ফোঁটা চকচক করছিল, কিন্তু তাদের মুখে কোনো দয়া ছিল না। দেখো, এই ছোট ছেলেটা সিঙাড়া বিক্রি করছে, কেননা এর সিঙাড়াগুলো বিনামূল্যে খেয়ে নেওয়া যাক। বাকি চার পুলিশকর্মী শয়তানি ভরা হাসি হাসতে লাগল। আরে ছোট, এদিকে আয়! গৌরব পাত্র ছেলেটিকে ইশারা করল। ছেলেটির চোখে আশার ঝালক দেখা গেল। সে দৌড়ে তাদের কাছে গেল। সাহেব, কতগুলো সিঙাড়া লাগবে? একটার দাম দশ টাকা। গৌরব পাত্র ইশারা করল এবং অমল পুরো ঝুড়িটি ছিনিয়ে নিল। পাঁচজন পুলিশকর্মী আরামে সব সিঙাড়া খেয়ে শেষ করল। যখন ছেলেটি টাকা চাইল, তখন তারা জোরে হাসতে উঠল। আরে চোট, আমরা পুলিশ, আমাদের কাছে টাকা চাইছিস? বিক্রম ব্যঙ্গ করে বলল। ছেলেটির চোখে জল এসে গেল। সাহেব, আমার দিদিমা খুব অসুস্থ, আমার ওষুধের জন্য টাকা দরকার, সে কাঁদতে কাঁদতে বলল। গৌরব পাত্রের মুখ রাগে লাল হয়ে গেল। এখনও বকছিস? চল ভাগ এখান থেকে। ছেলেটি তাদের পা ধরল। সাহেব, অর্ধেক টাকা দিলেও হবে। তখনই গৌরব পাত্র রাগে এসে ছেলেটির বুকে জোরে লাথি মারল। ছেলেটি মাটিতে পড়ে গেল। অমল তার কানে থাপ্পড় মেরে বলল, চলে যা এখান থেকে, নয়তো জেলে ভরে দেব। যে সিঙাড়া বিক্রেতা তার কাছ থেকে সিঙাড়া বিক্রি করছিল, সে বলল, সাহেব, এ নিষ্পাপ ছেলে, এর টাকাটা দিয়ে দিন। কিন্তু তাকেও মার খেতে হলো। বিক্রম তার মুখে থাপ্পড় মারল।
তোর এত সাহস কি করে হলো? গৌরব পাত্র আদেশ দিল, একে ধরো, জেলে ভরে দাও। কমলেশ আর বিক্রম সিঙ্গারা বিক্রেতাকে ধরে ফেলল। গৌরব পাত্র ছেলেটিকে হুমকি দিল, তুইও জেলে যেতে চাস নাকি? পালাবি? ছেলেটি ভয় পেয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে পালিয়ে গেল। কিন্তু এই পুলিশকর্মীরা কি জানত যে যে ছেলেটিকে তারা এত নির্মমভাবে পিটিয়েছে সে আর কারোই নয়, বরং জেলার এসডিও রমা সেনগুপ্তের নিজের রক্ত। ছয় বছর আগে যখন এই ছেলেটির বয়স মাত্র দুই বছর ছিল, তখন একটি মেলায় সে তার মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এসডিও রমা সেনগুপ্ত তখন থেকে এখনও পর্যন্ত তার ছেলেকে খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু কোনো সূত্র পাননি। আর এসডিও রমা সেনগুপ্তের নিজের রক্ত যখন মানুষের কাছে ভিক্ষা করে চলত, তখন তার মনে কি কষ্ট হতো সেটা বলার মতো নয়। আজ যে ছেলেটি এই পুলিশকর্মীদের সামনে অসহায় ছিল, সে তারই আদরের ছেলে, যাকে তিনি প্রতিদিন স্মরণ পারেন। আর এখন সে যে দিদিমার সাথে থাকে, সে তার আসল মা ছিল না, বরং কেবল তাকে পালন করা দিদিমা ছিল, যে একজন হারিয়ে যাওয়া নিষ্পাপ শিশুকে কাঁদতে দেখে আশ্রয় দিয়েছিল এবং এখন ছ বছর ধরে লালন পালন করছে। ছ বছর আগের কথা, এসডিও রমা সেনগুপ্ত তার দুই বছরের ছেলে অপুর সাথে শান্তিপুর শহরের বাইরে অনুষ্ঠিত বার্ষিক মেলায় গিয়েছিলেন। সেদিন ছিল রবিবার এবং এসডিও রমা সেনগুপ্ত ভেবেছিলেন যে তিনি তার ছোট ছেলের সাথে কিছু সময় কাটাবেন।
ছেলেটি সবেমাত্র হাঁটতে শিখেছিল। তার ছোট ছোট পদক্ষেপগুলি টলমল করছিল, কিন্তু দৃঢ়তার সাথে এগিয়ে যাচ্ছিল। মেলায় নানা রঙের দোকান ছিল, খেলনা, মিষ্টি, কাপড় এবং আরও কত কি। ছেলেটি সবকিছু দেখে খুশি হচ্ছিল। তার ছোট আঙুলটি মায়ের আঙুলে জড়ানো ছিল। এসডিও রমা সেনগুপ্ত একটি খেলনার দোকানে থামলেন। তিনি ছেলেটির জন্য কিছু খেলনা কিনতে চেয়েছিলেন। দোকানদার বিভিন্ন খেলনা দেখাচ্ছিল, রং বেরঙের বল, ছোট গাড়ি, ভাল্লুকের খেলনা এবং আরও অনেক কিছু। রমা সেনগুপ্ত তার ছেলেকে জিজ্ঞেস করছিলেন, কি চাই বাবা, এই বলটা নাকি এই গাড়িটা? ছেলেটি আনন্দে হাততালি দিচ্ছিল। সে সব খেলনাই চাইছিল। খেলনা বাছতে বাছতে এসডিও রমা সেনগুপ্তের মনোযোগ সরে গেল। তিনি ছেলের আঙুল ছেড়ে দিলেন, যাতে সে দুহাত দিয়ে খেলনাগুলো তুলে দেখতে পারে। এটা কেমন আর এটা? তিনি দোকানদারকে জিজ্ঞেস করছিলেন। ছেলেটি তার পায়ের কাছেই দাঁড়িয়েছিল। সেও খেলনা দেখছিল। হঠাৎ তার নজর মেলার অন্যদিকে এক রং বেরঙের বেলুনওয়ালার ওপর পড়ল। বেলুনগুলো হাওয়ায় দুলছিল। ছেলেটির মনে হল যেন তারা তাকে ডাকছে। দুই বছরের নিষ্পাপ ছেলেটি ধীরে ধীরে তার মায়ের থেকে দূরে সরতে লাগল। তার ছোট ছোট পদক্ষেপগুলি বেলুনওয়ালার দিকে এগোতে লাগল। এসডিও রমা সেনগুপ্ত তখনও খেলনা দেখছিলেন। তার মনে হল ছেলেটি তার পাশেই আছে। বাবা, এই গাড়িটা কেমন? তিনি পিছনে ঘুরে বললেন। কিন্তু ছেলেটি সেখানে ছিল না। প্রথমে তার মনে হলো ছেলেটি দোকানের কোনো কোণে লুকিয়ে আছে। বাবা, কোথায় তুমি? তিনি ডাকলেন, কিন্তু কোনো উত্তর এলো না।
এসডিও রোমা সেনগুপ্তের শ্বাস দ্রুত হতে লাগল। বাবা! তিনি জোরে চিৎকার করলেন। দোকানদারও ঘাবড়ে গেল। ম্যাডাম, বাচ্চা কোথায় গেল? তিনি পুরো দোকান তন্ন তন্ন করে খুঁজলেন। ছেলেটিকে কোথাও পাওয়া গেল না। এসডিও রোমা সেনগুপ্তের হৃৎস্পন্দন দ্রুত হতে লাগল। তিনি দোকান থেকে বেরিয়ে এলেন। বাবা, কোথায় তুমি? তার কণ্ঠে ভয় ছিল। মেলায় হাজার হাজার লোক, চারদিকে ভিড়, কোলাহল। এসডিও রোমা সেনগুপ্ত এক দোকান থেকে আর এক দোকানে ছুটতে লাগলেন। আপনি কি একটি ছোট ছেলে দেখেছেন, দুবছরের, নীল শার্ট পরা? তিনি সবার কাছে জিজ্ঞেস করছিলেন। কেউ কেউ বলল, না ম্যাডাম। কেউ কেউ বলল, এখানে তো অনেক বাচ্চা। কিছু লোক সাহায্য করার চেষ্টা করল, কেমন দেখতে, কখন হারিয়েছে, কিন্তু কোনো সঠিক তথ্য পাওয়া গেল না। ঘণ্টা পেরিয়ে যেতে থাকল, সূর্য ডুবতে শুরু করল। মেলা বন্ধ হওয়ার সময় ঘনিয়ে আসছিল। এসডিও রমা সেনগুপ্ত কাঁদছিলেন, তার গলা ভেঙে গিয়েছিল। বাবা, মা এখানে আছে, ফিরে এসো। তিনি প্রতিটি গলি, প্রতিটি কোণ খুঁজছিলেন। মেলার কর্তৃপক্ষকে জানানো হলো, পুলিশকে ফোন করা হলো, কিন্তু ছেলেটি উধাও ছিল। রাত হয়ে গেলেও তাকে পাওয়া গেল না। ওদিকে দুই বছরের ছেলেটি বেলুনওয়ালার কাছে পৌঁছে গিয়েছিল। বেলুনওয়ালা একজন বৃদ্ধ মানুষ ছিলেন। তিনি দেখলেন একটি ছোট ছেলে একা একা ঘুরছে। বাবা, তোমার মা বাবা কোথায়? তিনি জিজ্ঞেস করলেন। ছেলেটি কথা বলতে পারছিল না, সে শুধু কাঁদছিল। বেলুনওয়ালা চিন্তিত হলেন। তিনি আশেপাশে দেখলেন কোনো বাবা মাকে তাদের সন্তানকে খুঁজতে দেখা গেল না। কেউ হয়তো ওকে খুঁজছে, বেলুনওয়ালা ভাবলেন। তিনি ছেলেদিকে নিয়ে মেলায় ঘুরতে লাগলেন। কার বাচ্চা, কার বাচ্চা? তিনি চিৎকার করতে থাকলেন, কিন্তু কেউ এলো না। মেলা বন্ধ হওয়ার সময় হয়ে গেল। দোকানদাররা তাদের জিনিসপত্র গোছাতে শুরু করল। বেলুনওয়ালা বুঝতে পারছিলেন না এই ছেলেটিকে নিয়ে কি করবেন। পাশেই একটি ছোট খেলনার দোকান চালানো এক বৃদ্ধা মহিলা এটি দেখলেন। তাকে দিদিমা বলে ডাকা হতো। তার আসল নাম ছিল রেণুকা দেবী, কিন্তু সবাই তাকে দিদিমা বলে ডাকত। কি ব্যাপার ভাই সাহেব? দিদিমা বেলুনওয়ালাকে জিজ্ঞেস করলেন। এই ছেলেটি হারিয়ে গেছে, এর মা বাবাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, বেলুনওয়ালা জানালেন। দিদিমা ছেলেটিকে দেখলেন। সে কাঁদছিল, ক্ষুধার্ত ছিল, ভয় পেয়েছিল। দিদিমার মন ভরে গেল। তার নিজের কোনো সন্তান ছিল না। তার স্বামীর মৃত্যু হয়েছিল অনেক বছর আগে। তিনি একা ছিলেন। মেলায় একটি ছোট দোকান চালিয়ে সংসার চালাতেন। রাত হয়ে গেছে, কাল আবার খুঁজব, আজ ওকে আমার বাড়িতে নিয়ে যাই, দিদিমা বললেন। বেলুনওয়ালারও তাই সঠিক মনে হলো। দিদিমা ছেলেটিকে তার ছোট বাড়িতে নিয়ে গেলেন। তিনি তাকে খাবার খাওয়ালেন, দুধ পান করালেন, পরিষ্কার কাপড় পরালেন। ছেলেটি কিছুটা শান্ত হল। দিদিমা তাকে নিজের বিছানায় শুইয়ে দিলেন। কালের মা বাবাকে খুঁজে পাওয়া যাবে, তিনি ভাবছিলেন। এসডিও রমা সেনগুপ্ত তার ছেলেকে খুঁজে পেতে সম্ভাব্য সব রকম চেষ্টা করছিলেন। প্রাইভেট গোয়েন্দা রাখলেন, পুলিশটি নির্দেশ দিলেন, সারা প্রদেশে তল্লাশি চালালেন। কিন্তু দুর্ভাগ্যবশত দুজনের কেউই একে অপরের সন্ধান পেলেন না। বছর পেরিয়ে গেল। ছেলেটি বড় হতে লাগল। তিন বছর, চার বছর, পাঁচ বছর। দিদিমা তাকে খুব আদর যত্নে লালন পালন করলেন। তাকে পড়ানোর চেষ্টা করলেন, ভালো সংস্কার দিলেন। ছেলেটিও দিদিমাকে খুব ভালোবাসত। সে জানত যে দিদিমা তার আসল মা নন, কিন্তু তার জন্য দিদিমাই ছিল সবকিছু। যখন ছেলেটির বয়স সাত বছর হল, তখন দিদিমার শরীর খারাপ হতে শুরু করল।
প্রথমে ছোটখাটো অসুস্থতা ছিল, তারপর গুরুতর হয়ে উঠল। ডাক্তার জানালেন তার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ হয়েছে, নিয়মিত ওষুধ খেতে হবে। দিদিমার ছোট দোকান থেকে আসা আয় কমে গেল, ওষুধের খরচ বেড়ে গেল। আট বছর বয়সে ছেলেটি অপু সিদ্ধান্ত নিল যে সে দিদিমাকে সাহায্য করবে। দিদিমা, আমি কাজ করব, আপনার ওষুধের জন্য টাকা আনব, সে বলল। দিদিমা নিষেধ করলেন, তুমি এখনও ছোট বাবা, পড়াশোনা করো। কিন্তু ছেলেটি জেদ করছিল। শেষ পর্যন্ত দিদিমাকে মেনে নিতে হলো। একদিন ছেলেটি বাজারে গেল। সেখানে এক সিঙ্গারা বিক্রেতার সাথে তার দেখা হলো। চাচাজি, আমার কাজ চাই। সিঙ্গারা বিক্রেতা তার কথা শুনলেন। তুমি কেন কাজ করতে চাও? ছেলেটি তার পুরো গল্প বলল। সিঙ্গারা বিক্রেতার মন ভরে গেল। তিনি বললেন, বাবা, আমার কাছে তো কোনো কাজ নেই, কিন্তু তুমি যদি চাও তবে তুমি আমার কাছ থেকে পাঁচ টাকার সিঙ্গারা কিনে নিতে পারো, আর পাশের শান্তিপুর বাসস্ট্যান্ডে তুমি দশ টাকায় একটি সিঙ্গারা বিক্রি করতে পারো। ছেলেটি বলল, কিন্তু চাচা, আমার কাছে টাকা নেই। সিঙ্গারা বিক্রেতা বললেন, ঠিক আছে বাবা, তুমি আমার সিঙ্গারাগুলো নিয়ে যাও, আর যখন বিক্রি হয়ে যাবে তখন আমাকে অর্ধেক টাকা এনে দিও। যেটা আমি পাঁচ টাকায় পাই সেটা তুমি দশ টাকায় বিক্রি করো, আধা আধা লাভ। ছেলেটি খুশি হলো। সে প্রতিদিন সিঙ্গারা বিক্রি করতে যেতে লাগলো, বাসস্ট্যান্ড, বাজার, যেখানে খুশি। যে টাকা পেত তা দিয়ে সে দিদিমার ওষুধ আনত। দিদিমা তার ছেলের জন্য খুব গর্বিত ছিলেন। আমার ছেলে কতই না বুঝদার। কিন্তু আজ যা ঘটল তা ছেলেটির জন্য সবচেয়ে খারাপ দিন ছিল। পুলিশকর্মীরা তাকে নির্মমভাবে পিটিয়েছে, সিঙ্গারা খেয়ে টাকা দেয়নি। এখন সে কি মুখ নিয়ে দিদিমার কাছে যাবে? কিভাবে বলবে যে আজ ওষুধ আনতে পারেনি? ছেলেটি টলতে টলতে তার ছোট বাড়িতে পৌঁছাল। তার শরীর ব্যথায় কাতরাচ্ছিল, কাপড় ছেঁড়া ছিল। দিদিমা তার বিছানায় শুয়ে তার জন্য অপেক্ষা করছিলেন। ছেলেটিকে দেখেই তিনি চমকে উঠলেন। বাবা, এ কি অবস্থা তোমার? দিদিমা ঘাবড়ে উঠে বসলেন। ছেলেটির অবস্থা দেখে তার চোখে জল এসে গেল। দিদিমা, আজ কিছু খারাপ লোকের পাল্লায় পড়েছিলাম, ছেলেটি দুর্বল কণ্ঠে বলল। সে দিদিমার কাছে মিথ্যে বলতে পারল না। সে পুরো ঘটনা বলল, কিভাবে পুলিশকর্মীরা তার সিঙ্গারা খেলো, টাকা দিল না এবং তারপর তাকে নির্মমভাবে পিটিয়েছিল। দিদিমা শুনে কাঁদতে লাগলেন এবং ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। যে সময় পুলিশকর্মীরা ছেলেটিকে মারছিল, ঠিক সেই সময় বাসস্ট্যান্ডের কাছে এক সাংবাদিক আলোক চক্রবর্তী পুরো ঘটনাটি রেকর্ড করছিলেন। তিনি স্থানীয় নিউজ চ্যানেলের জন্য কাজ করতেন।
আজ তিনি অন্য একটি খবরের জন্য বাসস্ট্যান্ডে এসেছিলেন, কিন্তু যা দেখলেন তা তাকে হতবাক করে দিল। তিনি তার ক্যামেরায় পুরো ঘটনাটি ধরেছিলেন, কিভাবে পাঁচজন পুলিশকর্মী একটি আট বছরের নিষ্পাপ ছেলে অপুর সিঙাড়া খেল, টাকা দিল না এবং তারপর তাকে মারধর করল। আলোক চক্রবর্তীর মন ভরে গেল। তিনি ছেলেটির পিছু নিয়েছিলেন, দেখেছিলেন যে ছেলেটি কাঁদতে কাঁদতে কিভাবে তার বাড়িতে গিয়েছিল। এই ঘটনাটি দেখানো উচিত, তিনি ভাবলেন। মানুষের জানা উচিত আমাদের পুলিশ কেমন। তিনি পরের দিন ছেলেটির বাড়িতে গেলেন। দিদিমার বস্তি দেখে আলোক চক্রবর্তী বুঝতে পারলেন যে এটি কত দরিদ্র পরিবার। দিদিমা বিছানায় শুয়েছিলেন, ছেলেটি তার পাশে বসেছিল। আমি আলোক চক্রবর্তী, একজন সাংবাদিক, তিনি নিজের পরিচয় দিলেন।
গতকাল আপনার ছেলের সাথে যা হয়েছে আমি দেখেছি। দিদিমা এবং ছেলেটি দুজনেই ভয় পেয়ে গেল। সাহেব, আমরা কোনো ভুল করিনি। না বাবা, তুমি কোনো ভুল করোনি, ভুল তো সেই পুলিশকর্মীরা করেছে। আলোক চক্রবর্তী বললেন, আমি তোমাদের সাহায্য করতে চাই। তিনি দিদিমার সাথে কথা বললেন। দিদিমা জানালেন যে ছেলেটি তার নিজের নয়, ছ বছর আগে মেলায় তাকে পাওয়া গিয়েছিল, তখন থেকে তিনি তাকে লালন পালন করছেন। আলোক চক্রবর্তীর কাছে পুরো গল্পটি খুব আকর্ষণীয় মনে হল। একদিকে পুলিশের বর্বরতা, অন্যদিকে এক বৃদ্ধা মহিলার ত্যাগ এবং মাঝে এক নিষ্পাপ শিশুর সংগ্রামের গল্প। এটা খুব বড় খবর, তিনি ভাবলেন। তিনি পুরো ঘটনার বিস্তারিত রিপোর্ট তৈরি করলেন, ভিডিওটি এডিট করলেন, একটি প্রভাবশালী শিরোনাম লিখলেন, আট বছরের ছেলে অসুস্থ দিদিমার ওষুধের জন্য সিঙাড়া বিক্রি করে, পুলিশ সিঙাড়া খেয়ে টাকা দেয়নি এবং নির্মমভাবে পিটিয়েছে। আলোক চক্রবর্তী ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায়। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছিল যে কিভাবে গৌরব পাত্র ছেলেটিকে লাথি মেরেছিল, কিভাবে বাকি পুলিশকর্মীরা তার সাথে মারধর করেছিল। ভিডিও আপলোড হতেই তোলপাড় শুরু হলো। সোশ্যাল মিডিয়ায় আগুন লেগে গেল। মাত্র কয়েক মিনিটের মধ্যে হাজার হাজার মানুষ ভিডিওটি দেখল। লাইক, শেয়ার, কমেন্টের বন্যা বয়ে গেল। লোকেরা রাগে মন্তব্য করছিল, এ কেমন পুলিশ, লজ্জার বিষয়, এই পুলিশকর্মীদের অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করা উচিত, এই ছেলেটি কত সাহসী, সরকারের উচিত অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এক ঘন্টার মধ্যে ভিডিওটি লাখ লাখ ভিউ পেল। দু ঘন্টার মধ্যে এটা ট্রেন্ডিংয়ে চলে এলো। মিডিয়া চ্যানেলগুলোর নজরের ওপর পড়ল। প্রতিটি বড় নিউজ চ্যানেল এই খবর দেখাতে শুরু করল। পুলিশের বর্বরতায় শিকার আট বছরের শিশু, সিঙ্গারা খেয়ে টাকা দেয়নি, ছেলেটিকে পিটিয়েছে, নিষ্পাপ শিশুর সাথে অমানবিকতা। প্রতিটি চ্যানেলেই এই নিয়েই আলোচনা হচ্ছিল। স্থানীয় পর্যায়েও হাঙ্গামা শুরু হলো। মানুষ রাস্তায় নেমে এলো, আমরা ন্যায় বিচার চাই, পুলিশের বর্বরতা বন্ধ করো বলে স্লোগান দিচ্ছিল। ছাত্র সংগঠনগুলো বিক্ষোভ করল, মহিলা সংগঠনগুলো প্রতিবাদ জানালো। সবার একটাই দাবি ছিল যে এই পুলিশকর্মীদের কঠোর শাস্তি দেওয়া হোক। ওদিকে সেই পাঁচ পুলিশকর্মীর অবস্থা খারাপ হয়ে গেল। গৌরব পাত্র, অমল, বিক্রম, রণজয় এবং কমলেশ বুঝতে পারল যে তারা বড় বিপদে পড়েছে। তাদের পরিবারের লোকেরও লজ্জার মুখে পড়তে হচ্ছিল। প্রতিবেশীরা তাদের খারাপ চোখে দেখছিল। মিডিয়ায় পুলিশকর্মীদের পুরো জীবনী খুঁজে বের করল। গৌরব পাত্রর এটি প্রথম ভুল ছিল না, আগেও তার বিরুদ্ধে অনেক অভিযোগ এসেছিল, দুর্নীতির অভিযোগও ছিল। মিডিয়া জানালো যে এই পুলিশকর্মীরা আগেও গরিব লোকদের হয়রানি করত, দোকানদারদের কাছ থেকে জোর করে খাবার খেত, টাকা দিত না। ভিডিওটি এখন জাতীয় স্তরে ভাইরাল হয়ে গিয়েছিল। অন্য রাজ্যের লোকেরাও এটি দেখছিল। আন্তর্জাতিক মিডিয়াও এ নিয়ে রিপোর্ট করল। India police brutality on eight year old চাইল্ডের মতো শিরোনাম বিদেশি সংবাদপত্রে ছাপা হলো। ভারতের ভাবমূর্তি খারাপ হচ্ছিল।
ওদিকে এসডিও রমা সেনগুপ্ত বিদেশে একটি আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিচ্ছিলেন।
রাতের সময় ছিল যখন তার কর্মীরা তাকে এই ভিডিওটি দেখালো। ভিডিওটি দেখে তার রক্ত গরম হয়ে গেল। এ কেমন বর্বরতা, একটি আট বছরের শিশুর সাথে এমন ব্যবহার! কিন্তু যখন এসডিও ম্যাডাম ভিডিওর পরবর্তী অংশ দেখলেন, তখন তার পায়ের নিচের মাটি সরে গেল। ভিডিওতে দিদিমা বলছিলেন যে এটি আমার নিজের ছেলে নয়, এটি আমি মেলায় পেয়েছিলাম। যখন এসডিও ম্যাডাম এই কথা শুনলেন, তিনি রাগে চিৎকার করে উঠলেন। তিনি সঙ্গে সঙ্গে তার টিমকে ফোন করলেন, আমি চাইছি যে অবিলম্বে সেই ছেলে এবং তার মায়ের কাছে পৌঁছানো হোক, যে কোনো সাহায্য প্রয়োজন তা যেন করা হয়। কারণ এসডিও ম্যাডাম বুঝতে পারলেন যে এটি তার নিজের ছেলে হতে পারে, যে ছয় বছর আগে হারিয়ে গিয়েছিল। পরের দিন সকালে এসডিও রমা সেনগুপ্তের দল সঙ্গে সঙ্গে ছেলেটির বাড়িতে পৌঁছাল। টিম লিডার সুমিত রায় দিদিমার বস্তি লেখে অবাক হয়ে গেলেন। এত দারিদ্র্যের মধ্যে একজন বৃদ্ধা মহিলা আর একটি ছোট ছেলে কিভাবে দিন কাটাচ্ছে। দিদিমা বিছানায় শুয়েছিলেন, ছেলেটি তার পাশে বসেছিল। গতকালের মারের কারণে তার শরীর এখনও ব্যথা করছিল। আমি সুমিত রায়, এসডিও ম্যাডামের টিম থেকে। সুমিত নিজের পরিচয় দিলেন। আমরা আপনার ঘটনার কথা জানতে পেরেছি। এসডিও ম্যাডাম আপনাকে সাহায্য করার জন্য পাঠিয়েছেন। দিদিমা এবং ছেলেটি দুজনেই ভয় পেয়ে গেল। সাহেব, আমরা কোনো ভুল করিনি। ছেলেটি ভয়ে বলল, না বাবা, তুমি কোনো ভুল করনি, ভুল তো সেই পুলিশ কর্মীরা করেছে। সুমিত ছেলেটিকে বোঝালেন, এসডিও ম্যাডাম খুব রেগে আছেন, তিনি তোমাদের সাহায্য করার আদেশ দিয়েছেন। সুমিত দিদিমার অবস্থা দেখলেন, তিনি খুব দুর্বল লাগছিলেন। তিনি সঙ্গে সঙ্গে এসডিও ম্যাডামকে জানালেন যে দিদিমার শরীর খুব খারাপ। এসডিও ম্যাডাম অবিলম্বে আদেশ দিলেন যে দিদিমাকে সঙ্গে সঙ্গে শহরের সবচেয়ে বড় হাসপাতালে নিয়ে যাও। তিনি বললেন, ঠিক আছে ম্যাডাম। আন্টি, আপনাকে এখনই হাসপাতালে যেতে হবে। দিদিমা হাত জোড় করলেন, সাহেব, আমাদের কাছে টাকা নেই, হাসপাতালের খরচ কিভাবে হবে? সুমিত বললেন, আপনাকে টাকার চিন্তা করতে হবে না, এসডিও ম্যাডাম সব ব্যবস্থা করে দিয়েছেন। তিনি অ্যাম্বুলেন্স ডাকলেন। দিদিমাকে শহরের সবচেয়ে বড় বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হাসপাতালে দিদিমার পুরো চেক আপ হলো। ডাক্তাররা জানালেন তার অবস্থা গুরুতর, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ ছাড়াও কিডনিতেও সমস্যা আছে, অবিলম্বে চিকিৎসা শুরু করতে হবে, ডাক্তার বললেন। সুমিত সমস্ত কাগজপত্রের কাজ করালেন। দিদিমাকে প্রাইভেট রুম দেওয়া হলো, সেরা চিকিৎসার ব্যবস্থা করা হলো। এসডিও ম্যাডামের ফোন এলো। তিনি বললেন, অবিলম্বে সেই পুলিশকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। তার টিম বলল, ঠিক আছে ম্যাডাম। সঙ্গে সঙ্গে সেই পাঁচ পুলিশকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হলো। গৌরব পাত্র, অমল, বিক্রম, রঞ্জয় এবং কমলেশকে অবিলম্বে সাসপেন্ড করা হলো। তাদের বিরুদ্ধে ধারা তিনশো তেইশ স্বেচ্ছায় আঘাত করা, ধারা পাঁচশো ছয় অপরাধমূলক হুমকি দেওয়া এবং ধারা চৌত্রিশ সাধারণ উদ্দেশ্যকে এগিয়ে নিয়ে যাবার অধীনে মামলা দায়ের করা হলো। সুমিত রায় প্রতিদিন হাসপাতালে এসে দিদিমার খোঁজ খবর নিতেন। এসডিও ম্যাডামের নির্দেশ ছিল,
আপনাদের কোনো কিছুর অভাব হওয়া উচিত নয়। তিনি দিদিমার কাছ থেকে ছেলেটি সম্পর্কে আরও তথ্য নিলেন। এই ছেলেটিকে আপনি কিভাবে পেয়েছিলেন? দিদিমা পুরো গল্প বললেন, কিভাবে ছয় বছর আগে মেলায় এই ছেলেটিকে হারিয়ে যাওয়া অবস্থায় পাওয়া গিয়েছিল, কিভাবে তিনি তার মা বাবাকে খুঁজে পাওয়ার চেষ্টা করেছিলেন, কিভাবে কোনো সূত্র পাওয়া যায়নি, কিভাবে তিনি তাকে নিজের ছেলে মনে করে লালন পালন করেছিলেন। সুমিতের কাছে এই গল্পটি খুব আকর্ষণীয় মনে হলো।
তিনি সঙ্গে সঙ্গে এসডিও রমা সেনগুপ্তকে ফোন করলেন এবং সব জানালেন। ম্যাডাম, এই ছেলেটি এই মহিলার নিজের নয়, ছ বছর আগে মেলায় হারিয়ে যাওয়া অবস্থায় একে পাওয়া গিয়েছিল। এসডিও রমা সেনগুপ্তের হৃৎস্পন্দন দ্রুত হতে লাগল। ছ বছর আগে কোন মেলা? ম্যাডাম, শান্তিপুর শহরের বাইরের সেই বার্ষিক মেলা যা প্রতি বছর অনুষ্ঠিত হয়, সুমিত জানালেন। এসডিও রমা সেনগুপ্তের শ্বাস আটকে গেল। ছ বছর আগে তিনিও সেই মেলায় গিয়েছিলেন। সেই মেলাতেই তার ছেলে হারিয়ে গিয়েছিল। এসডিও ম্যাডাম বললেন, সুমিত, তুমি সঙ্গে সঙ্গে ছেলেটির একটি ছবি পাঠাও এবং এটাও খুঁজে বের করো যে তার শরীরে কোনো বিশেষ চিহ্ন আছে কিনা। সুমিত সঙ্গে সঙ্গে ছেলেটির ছবি এসডিও রমা সেনগুপ্তের কাছে পাঠালেন। ছবিটি দেখেই রমা সেনগুপ্তের হুঁশ উড়ে গেল। এই সেই মুখ যাকে তিনি ছ বছর ধরে খুঁজে বেড়াচ্ছিলেন। সেই চোখ, সেই নাক, সেই ঠোঁট। কিন্তু তবুও তার পুরোপুরি বিশ্বাস হচ্ছিল না। সুমিত, ওর শরীরে কোনো চিহ্ন আছে? তিনি কাঁপানো গলায় জিজ্ঞেস করলেন। সুমিত দিদিমাকে জিজ্ঞেস করলেন, আন্টিজি, এই ছেলেটির শরীরে কি জন্মের কোনো চিহ্ন আছে? দিদিমা বললেন, হ্যাঁ বাবা, ওর ডান হাতের তালুতে একটি ছোট কালো দাগ আছে এবং কপালেও একটি ছোট তিল আছে। সুমিত সঙ্গে সঙ্গে ফোন করে এই কথা এসডিও রমা সেনগুপ্তকে জানালেন। এসডিও রমা সেনগুপ্ত চিৎকার করে উঠলেন, এ আমার ছেলে, এ আমার বাচ্চা! তিনি কাঁদতে লাগলেন। ছ বছরের যন্ত্রণা, ছ বছরের অপেক্ষা, ছ বছরের খোঁজ আজ শেষ হল। তার ছেলেকে পাওয়া গেল, কিন্তু কেমন পরিস্থিতিতে পাওয়া গেল? একটি দরিদ্র বস্তিতে সিঙ্গারা বিক্রি করতে গিয়ে পুলিশকর্মীদের মার খেতে খেতে। সুমিত, আমি এক্ষুনি আসছি, কাউকে কিছু বলো না, না ছেলেটিকে না সেই মহিলাকে। আমি নিজে এসে সবকিছু সামলাব, রমা সেনগুপ্ত বললেন। তিনি সঙ্গে সঙ্গে বিমানবন্দরের দিকে রওনা হলেন। একটি প্রাইভেট জেটের ব্যবস্থা করলেন। কয়েক ঘন্টার মধ্যেই তিনি তার শহরে পৌঁছে যাবেন। ফ্লাইটে রমা সেনগুপ্ত কেবল তার ছেলের কথাই ভাবছিলেন। আমার ছেলে এত কষ্ট সহ্য করছিল আর আমি জানতেও পারিনি। সে সিঙ্গারা বিক্রি করে তাকে লালন পালন করা মহিলার ওষুধের টাকা জোগাড় করছিল। কতটা সংস্কৃতিবান ছেলে! তার চোখে জল ছিল। একই সাথে তিনি সেই বৃদ্ধা মহিলার কথাও ভাবছিলেন যিনি কোনো স্বার্থ ছাড়াই তার ছেলেকে লালন পালন করেছেন। এই মহিলা আমার মায়ের চেয়ে কম নন, তিনি আমার ছেলেকে নিজের ছেলে মনে করে পালন করেছেন। আমি তার প্রতি কিভাবে কৃতজ্ঞতা জানাব? এদিকে কোর্টে সেই পাঁচ পুলিশ কর্মীর বিরুদ্ধে শুনানি শুরু হয়ে গিয়েছিল। ম্যাজিস্ট্রেট ভিডিওর প্রমাণ দেখলেন, সাক্ষীদের বক্তব্য শুনলেন। আলোক চক্রবর্তীও তার বক্তব্য দিলেন, আমি নিজের চোখে দেখেছি যে কিভাবে এই পাঁচ পুলিশ কর্মী মিলে একটি আট বছরের ছেলেকে নির্মমভাবে পিটিয়েছে।
ডিফেন্স পক্ষের উকিল বললেন, my lord, আমার মক্কেলরা পুলিশকর্মী, হতে পারে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। কিন্তু ম্যাজিস্ট্রেট বললেন, ভিডিওটি পরিষ্কার, এতে কোনো ভুল বোঝাবুঝি নেই, এটি স্পষ্টতই পুলিশের বর্বরতা। প্রসিকিউশন পক্ষের উকিল বললেন, my lord, এটি শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের সিস্টেমের ব্যর্থতা। যারা আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য নিযুক্ত, তারাই আইন ভাঙছে। একটি আট বছরের নিষ্পাপ শিশুর সাথে এত নির্মমতা, শুধু এই কারণে যে সে তার পরিশ্রমের টাকা চেয়েছিল। আদালতের কক্ষে প্রচুর ভিড় ছিল। মিডিয়া, স্থানীয় মানুষ, সমাজকর্মীরা সবাই এসেছিল। সবাই ন্যায় বিচার চাইছিল। আদালতের বাইরেও মানুষের ভিড় ছিল। এই পুলিশকর্মীদের কঠোর শাস্তি হওয়া উচিত। ন্যায় বিচার দেরিতে আসুক, কিন্তু আসা উচিত। ম্যাজিস্ট্রেট বললেন, এটি একটি গুরুতর মামলা। এদিকে এসডিও রমা সেনগুপ্তের জেট অবতরণ করল। তিনি সোজা হাসপাতালে পৌঁছালেন। সুমিত রায় তার জন্য অপেক্ষা করছিলেন। ম্যাডাম, ছেলেটি এবং সেই মহিলা প্রাইভেট রুমে আছেন। রমা সেনগুপ্তের হাত কাঁপছিল।
ছ বছর পর তিনি তার ছেলের সাথে দেখা করতে যাচ্ছিলেন। রুমের দরজার কাছে পৌঁছে এসডিও রমা সেনগুপ্ত থেমে গেলেন। ভেতর থেকে ছেলেটির আওয়াজ আসছিল, দিদিমা, এখন আর আপনাকে ওষুধের চিন্তা করতে হবে না। ডাক্তার সাহেব বলেছেন আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। রমা সেনগুপ্তের চোখে জল এসে গেল। তার ছেলে কতই না সংস্কৃতিবান হয়ে উঠেছে। তিনি ধীরে ধীরে দরজা খুলে ভেতরে গেলেন। ছেলেটি তাকে দেখল। আন্টিজি, আপনি কে? সে জিজ্ঞেস করল। এসডিও রমা সেনগুপ্ত ছেলেটিদের দেখে কেঁদে ফেললেন। এই সেই ছেলে যাকে তিনি ছ বছর ধরে খুঁজে বেড়াচ্ছিলেন। বাবা! রমা সেনগুপ্ত কিছুই বলতে পারছিলেন না। দিদিমা জিজ্ঞেস করলেন, আপনি কে বেটি? রমা সেনগুপ্ত দিদিমার পা ছুলেন। আমি এসডিও রমা সেনগুপ্ত। আরে! তিনি ছেলেটির দিকে তাকিয়ে থেমে গেলেন। এ আমার ছেলে। দিদিমার ছেলেটি দুজনেই অবাক হয়ে গেল। মানে কি? দিদিমা জিজ্ঞেস করলেন। এসডিও রমা সেনগুপ্ত পুরো গল্প বললেন, কিভাবে ছ বছর আগে মেলায় তার ছেলে হারিয়ে গিয়েছিল, কিভাবে তিনি তাকে খুঁজে বেড়াচ্ছিলেন। আপনি আমার ছেলেকে নিজের ছেলে মনে করে লালন পালন করেছেন, আমি আপনার প্রতি কিভাবে কৃতজ্ঞতা জানাব? ছেলেটি এখনও পুরোপুরি বুঝতে পারছিল না কি হচ্ছে। সে বলল, তাহলে এখন আমি কি এসডিও আঙ্কেল হব? সে নিষ্পাপভাবে জিজ্ঞেস করল। রমা সেনগুপ্ত হেসে উঠলেন, না বাবা, আমি তোমার মা আর তুমি আমার রাজকুমার। ছেলেটি বলল, কিন্তু আমি দিদিমাকে ছেড়ে যাব না, সে আমার অন্য মা। রমা সেনগুপ্তের মন ভরে গেল। বাবা, আমরা দিদিমাকে ছাড়া কিভাবে যাব? এখন আমরা সবাই একসাথে থাকব। দিদিমা পুরোপুরি সুস্থ হয়ে উঠেছিলেন। ডাক্তাররা বললেন, এখন তাকে বাড়ি যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। রমা সেনগুপ্ত দিদিমাকে বললেন, দিদিমাজি, এখন আপনি আমার বাড়িতে চলুন, আপনি আমার মা। দিদিমা হাত জোড় করলেন, বেটি, আমি এক গরিব মহিলা, তোমার বাড়িতে কিভাবে থাকব? দিদিমাজি, আপনি আমার ছেলেকে ছ বছর ধরে লালন পালন করেছেন, এখন আমি আপনার যত্ন নিতে চাই। আমি আপনার মা, আমার ছেলের দিদিমা।